বাংলাদেশে যেটা হচ্ছে সেটা সাধারণ মানুষের ইচ্ছা নয়। সেটা আমি অনেক আগে থেকে বলছি যে বাংলাদেশের সাধারণ মানুষ তারা কিন্তু এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত নয়। বাংলাদেশের যদি মেজরিটি মানুষ মনে করতো হিন্দুদেরকে উৎখাত করা দরকার, এতদিন হিন্দু আর থাকতে পারতো না। কিন্তু ওখানে আজকে মুসলমানরা তারা হিন্দুকে সাপোর্ট করে বলেই হিন্দুরা এখনো টিকে আছে। তা আমাদের বিরোধিতা অন্য জায়গায়, যে ভাবনার মধ্যে মৌলবাদ লুকিয়ে আছে তার বিরোধিতা করতে চাইছি আমরা। ওখানে যখন হিন্দুদেরকে মন্দির ভেঙে, তাদের আসবাবপত্র ভেঙে, ঘর লুট করে, টাকা লুট করে, ওটা খুনও হয়েছে, তাদের সবকিছু কেড়ে নেওয়া হচ্ছে, লুট করা হচ্ছে, তখন আমরা মনে করি এটা বাংলাদেশে অবস্থিত, বাংলাদেশে বসবাসকারী কিছু লোকের মৌলবাদী মানসিকতার বিষাক্ত পরিণাম এই ঘটনা। তাই আমাদের ব্যাপারটা পরিষ্কার করে দেওয়া দরকার। আমার বক্তব্যকে নানারকমভাবে বিকৃত করে কয়েকটা সংবাদ মাধ্যম বা কিছু ফেসবুক তারা বিকৃত করছে। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে এই যে আমরা সবসময় মৌলবাদের বিরুদ্ধে। সেই মৌলবাদ হিন্দু মৌলবাদ হতে পারে, সে মৌলবাদ মুসলমান মৌলবাদ, সে মৌলবাদ খ্রিস্টান মৌলবাদ, সেই মৌলবাদ যে কোনো জাত ধর্মের হতে পারে, আমরা সব মৌলবাদের বিরোধিতা করি। এই বাংলাদেশের ঘটনাতে সেই ঘটনায় সেখানকার মৌলবাদের বিরোধিতা করে আমরা বলেছি। তার মানে এটা নয় যে বাংলাদেশের সব মানুষ তারা আজকে সেখানে হিন্দুদের উপরে আক্রমণ করছে বা হিন্দুদের তারা ক্ষতি করতে চাইছে, ব্যাপারটা তা নয়। বিকৃত করে নানাভাবে আমাদের কথাকে এখানটায় প্রকাশ করা হয়। আজকে যে শক্তি বাংলাদেশে দাপিয়ে বেড়াচ্ছে, সেই শক্তিকে যদি প্রশ্রয় দিতে থাকা হয়, যদি প্রশ্রয় দেওয়া হয়ে থাকে, বরাবর দিতে থাকে, তাহলে কিন্তু সেটা মানে যেটাকে বলছি আমরা মৌলবাদী শক্তি, সে মৌলবাদী শক্তি তার বিস্তারের সুযোগ পাবে। এই ধরনের মৌলবাদী শক্তিগুলো যাদের মানবিকতা বর্জন করে হামলা করছে, অন্যায় করছে, যে অন্যায়ের শিকার হিন্দু আছে, মুসলমান আছে, সবাই আছে। বাংলাদেশে বহু মুসলমান খুন হয়েছে, হিন্দুদের উপরে যেমন অত্যাচার হচ্ছে, মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে। তাই স্বাভাবিকভাবেই আমরা যারা বাংলার অধিবাসী, ভারতবর্ষের মানুষ, আমাদের সকলের উচিত হিন্দু মুসলমান মিলেমিশে এক কাট্টা হওয়া। না হলে প্রকারান্তরে সেই বাংলাদেশের সেই মৌলবাদী শক্তি যাদের কথা আমি বলছি, তাদের হাত শক্ত হবে।
Bangla Today Now.